ওই দেখতে কটা দিয়েছে একখানা, দেখতে একখান দিয়েছে।
ভেজালের চক্করে কদর হারাচ্ছে নদিয়ার খাঁটি নলেন গুড়। ভেজালের দাপটে হারাচ্ছে স্বাদ ও কদর। সংকটে নদিয়ার খাঁটি নলেন গুড়ের ব্যবসা। শীত পড়তেই খেজুর রসের নলেন গুড়ের চাহিদা আকাশ ছোঁয়া হওয়ার কথা। এখনও গ্রাম বাংলায় শীতের সকালে নলেন গুড়ের কদর অপরিসীম। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের সর্বত্রই শিউলিরা ব্যস্ত খেজুর গাছ ঝোড়ার রস সংগ্রহ ও গুড় তৈরির কাজে। অগ্রহায়ণ, পৌষ, মাঘ ও ফাল্গুন এই চার মাসই তাদের উপার্জনের মূল সময়। কিন্তু পরিশ্রমের তুলনায় লাভ খুব কম, কারণ বাজারে খাঁটি নলেন গুড়ের প্রতিযোগী হয়ে উঠেছে ভেজাল গুড়। শিউলিদের অভিযোগ, খাঁটি নলেন গুড় তৈরিতে যেমন রস বেশি লাগে, তেমন জ্বালানির খরচও প্রচুর। অথচ চিনি মিশিয়ে ভেজাল গুড় তৈরি করা যায় দ্রুত এবং কম খরচে। ফলে বাজারে খাঁটি নলেন গুড় দুশো টাকা কেজিতে বিক্রি হলেও ভেজাল গুড় আশি থেকে নব্বই টাকাতেই বিক্রি হচ্ছে। আর এতে গ্রাহক আকৃষ্ট হচ্ছে সস্তার দিকে। কিন্তু শিউলিরা লোকসানের মুখ দেখছেন। শিবনিবাসের শিউলি বাসুদেব বিশ্বাস জানান, কুড়িটি গাছ কেটে যে রস মেলে তা থেকে মাত্র দু থেকে তিন কেজির দেশি খাঁটি গুড় তৈরি হয়। তুলনায় ভেজাল গুড়ের লাভ কয়েক গুণ, তাই বাজার দখল করছে ভেজালকারীরা। মাজদিয়ার ব্যবসায়ী মাধাই ঘোষ ও পাইকার ব্যবসায়ী অমিত ঘোষের বক্তব্য আরও উদ্বেগজনক। কয়েক বছর আগেও মাজদিয়ার নলেন গুড়ের রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশ জুড়ে পরিচিত ছিল। এখন পরিস্থিতি উল্টো, বাজারে পাওয়া গুড়ের বেশিরভাগই ভেজাল। তাদের দাবি, এমন অবস্থায় বাধ্য হয়ে তাঁরাও ভেজাল গুড় কিনে কলকাতায় বিক্রি করছেন, কারণ গ্রাহক সস্তার দিকে ঝুঁকছেন। আগে নলেন গুড়ের গন্ধেই তার খাঁটিত্ব বোঝা যেত, এখন নাকে লাগালেও সেই সুবাস নেই। পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে একশো কেজির চিনির সঙ্গে অল্প রস মেশালেই তৈরি সহজেই খেজুর গুড়। অল্প জ্বালানি, কম পরিশ্রম, বেশি লাভ। এসব কারণেই বাজার ভরে গিয়েছে নকল নলেন গুড়ে। এর ফলে খাঁটি নলেন গুড়ের কদর ও সুনাম দুটোই নিম্নমুখী। আর প্রকৃত পরিশ্রমী শিউলিরা মার খাচ্ছেন ব্যবসায়িক দিক থেকে।
আমি ভালো থাকতাম ভাই কেজি দিকে আমার ভাড়া ঘর তো সাথে বিশ লোক, আমি এগারোটা দিন দিচ্ছি, ও দি সেই বারোটা দিন দিয়ে খেয়ে দিয়ে ধরে। এবার কোথাও তুমি এগারোটা দিন ছিল, ধরে ধরো লোকে দিয়ে দুটো খেয়ে দিচ্ছি।
পরশু দিন শুকিয়ে যাবে না, যেটা প্রথম দিন কেটেছে।
আরে না, ঠান্ডা।
বেঁধে দিয়ে জাল দিয়ে আবার।
এই গুড়টা গুড়টা আপনারা কত করে কিনছেন এবং কী দামে বিক্রি করেন এবং কোথায় বিক্রি করেন?
আচ্ছা, আমরা গুড়টা কিনছি এক একশো টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, যে যেরকম মাল সেরকম দাম, কম বেশি সব থাকতো। আর মাল চলে যায় কলকাতায়।
ওখানে কীরকম দামে বিক্রি করেন?
কলকাতা একশো তিরিশ চল্লিশ।
এটা কি নলেন গুড়?
নলেন গুড়।
আপনারা কতগুলো করে গুড় কিনছেন প্রত্যেক দিন?
এখন আমদানি সবে হচ্ছে তো, এখন মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা করে হচ্ছে, এরপরে বেশি হবে দুশো আড়াইশো।
আপনার নাম?
আমার নাম মাধব ঘোষ, বাড়ি মাঝদিয়া।
এই যে অরিজিনাল গুড় করে আপনাদের কী অসুবিধে হচ্ছে?
অসুবিধে বলতে ধরো ডেলি কুড়ি টাকায় গাছ কাটতে হয়, ভোরবেলায় খুলতে হয়, সেই রস পেরিয়ে জাল দিতে হয়। দেখা যাচ্ছে দুভার তিন ভার, এখন তো রস বেশি না, দুভার তিন ভার চার ভার রস হচ্ছে, চার ভার রস হলে দু কিলো গুড় হবে। তার দু কিলো গুড় জাল দিয়ে কি আমাদের কী হবে ওতে?
দু কিলো গুড়ের দাম কত দামে বিক্রি করছেন?
আর চারশো টাকা। আর যারা দেখা যাচ্ছে চিনির কাজ করে, এক ভার রস হলেই দেখা যাচ্ছে এক কুইন্টাল গুড়, তাদের পয়সা হয়ে যাচ্ছে। আর আমাদের অরিজিনাল গুড় কিনতে হলে আমরা কী করবো, কী কী খাবো আমরা?
সেই জন্য কি আপনার লসের মুখে হচ্ছে?
লস তো বিশাল লস, এই খাটনি করে মরছি, পয়সা হচ্ছে না।
আর আপনাদের ছেলেপিলে কি নতুনভাবে কাজে আসতে চাচ্ছে?
না, এসব কাজ আর করবে না, করি কী হবে?
আপনার আপনার নাম?
বাসুদেব বিশ্বাস।